উভয় হাতের কনুই পর্যন্ত ধোয়ার পর আঙ্গুলগুলো একবার খেলাল করা সুন্নত। অনুরূপভাবে পাও ধোয়ার সময় পায়ের আঙ্গুলগুলো খেলাল করা সুন্নত। কোনো কোনো রেওয়ায়াতে পায়ের আঙ্গুলগুলো তিনবার খেলাল করার কথা উল্লেখ আছে। হাতের আঙ্গুলগুলো খেলাল করার নিয়ম হচ্ছে, প্রথমে বাম হাতের তালু ডান হাতের তালুর উপর এভাবে রাখবে। এরপর বাম হাতের আঙ্গুলগুলো ডান হাতের আঙ্গুলগুলোর মধ্যে এভাবে ঢুকিয়ে কুনোয়ের দিকে এভাবে টান দিবে। অনুরূপভাবে ডান হাতের তালু বাম হাতের তালুর উপর এভাবে রেখে আঙ্গুলগুলো আঙ্গুলগুলোর মধ্যে ঢুকিয়ে দিয়ে পিছনের দিকে এভাবে টান দিবে, তাহলে হাতের খেলাল হয়ে যাবে। তবে হাতের আঙ্গুল খেলাল করার আরেকটি নিয়মও আছে, তা হলো উভয় হাতের আঙ্গুল পরস্পরের মধ্যে ঢুকানোর দ্বারা হাতের খেলাল হয়ে যাবে। পায়ের আঙ্গুলগুলো খেলাল করার নিয়ম হচ্ছে, পায়ের আঙ্গুল খেলাল করবে বাম হাতের কনিষ্ঠ আঙ্গুলের দ্বারা। ডান পায়ের কনিষ্ঠ আঙ্গুলের মাধ্যমে শুরু করবে, বাম পায়ের কনিষ্ঠ আঙ্গুলের মাধ্যমে শেষ করবে। অর্থাৎ বাম হাতের কনিষ্ঠ আঙ্গুলি ডান পায়ের কনিষ্ঠ আঙ্গুলের নিচ দিয়া এভাবে খেলাল শুরু করবে। অনুরূপভাবে অন্যান্য আঙ্গুলের খেলালের ক্ষেত্রেও নিচ দিয়া খেলাল করবে। এরপর বাম পায়ের কনিষ্ঠ আঙ্গুলের মাধ্যমে খেলাল শেষ করবে।